রাজ্যে গণতন্ত্র কলুষিত করবার জন্য যে সমস্ত লোকজনেরা সাংবাদিকদের রক্তচক্ষু প্রদর্শন করছে এবং যে পদাধিকার বলে তারা করছে, সেই পদাধিকার ক্ষুণ্ণ করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে অপসারণ করতে হবে। বিভিন্ন অসামাজিক এবং অপরাধমূলক কাজে অভিযুক্ত শাসক দলের দুই বিধায়ক শ্রী রামপ্রসাদ পাল ও শ্রী রঞ্জিত দেববর্মা কমাস ধরে সাংবিধানিক ক্ষমতার জোরে নিজেদের কদর্য অতীত ধামাচাপা দিতে বরিষ্ঠ সাংবাদিক ও সম্পাদকের উপর যে অনৈতিক প্রশাসনিক চাপ সৃষ্টি করে সংবাদ মাধ্যম সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কথা বুঝতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়াও সিনিয়র যারা মন্ত্রী আছেন বা আমাদের সমবয়স্ক যে মন্ত্রীরা আছেন, যারা অত্যন্ত সহৃদয়তার সঙ্গে সংবাদ মাধ্যমের পাশে আছেন, তাদের বুঝতে হবে, একটি পচা আলু সমস্ত ঝুড়ির আলুকে নষ্ট করে দেয়। তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে ক্ষোভ ধুমায়িত হতেই থাকবে। এই ক্ষোভ, ওই যে বললাম ফুলকি, আবার ভীষণ যুদ্ধ হবে।